আমার মা গত মাসের চব্বিশ তারিখ স্ট্রোক করছে। এই অবস্থায় মাকে আমি মেডিকেল নিয়ে গেছিলাম। ওখানে মাকে দেখাশোনার পরে পর মাকে স্ট্রোক বলছে ওরা। এরপর মা প্যারালাইজ হয়ে গেছিল। তারপর আমি পারভিউতে আসছি। পারভিউতে আসার পর এখানে মোহাম্মদ তৈয়ব স্যার নিউরোমেডিসিন, ওনাকে দেখাইছি। তৈয়ব স্যার মাকে PHYSIOTHERAPY করার জন্য সাজেস্ট করছিল। স্যার পরামর্শ দিয়েছে পারভিউ PHYSIOTHERAPY এখানে আসতে। মাকে এখানে আনছি। মা স্ট্রোক করে বাম পাশ মার প্যারালাইজ হয়ে গেছিল। মা কোনো কাজ করতে পারতো না, বাসায়ও কোনো কাজ করতে পারতো না। এখানে আনার পর মাকে এখানে তিন থেকে চার ঘন্টা খুব ভালোভাবে ওখানে মাকে দেখছে, অনেক ভালো সেবা দিছে। এখন মার আগে থেকে অনেক অনেক ভালো মানে অবস্থায় আসছে। মা এখন নিজেরটা নিজে করতে পারে। আগে মাকে আমার এখানে আনতে হতো সবাইকে নিয়ে, আমার মানে সাপোর্ট লাগতো, কিন্তু এখন আমার ওই সাপোর্টটা এখন লাগে না। মা আগে থেকে অনেক অনেক ভালো আছে, এখন হাঁটতে পারে, নিজের কাজ নিজে করতে পারে। মাকে এখানে তিন থেকে চার ঘন্টা এখানে ভালো যন্ত্রপাতি আছে, ওগুলোর সাহায্যে মাকে খুব ভালোভাবে সুন্দরভাবে ওরা সেবা দিচ্ছে এবং মা আগের থেকে অনেক অনেক ভালো আছে। সবাই আমার মার জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন।
সবাইকে আমার নমস্কার। আমি হঠাৎ করে চব্বিশ তারিখে আমার স্ট্রোক হওয়ার পরে আমার বাম পা এবং বাম হাত ধরে গেছে এবং আমি আগে হুইল চেয়ারে করে চলাফেরা করতাম। এখন আমি কারো সাহায্য নিয়ে আমি আসি না, আমি নিজের পাইয়ে নিজে হেঁটে আসি। হ্যাঁ, পারভি হসপিটালে থেরাপিতে এসে আমি ভালো হয়েছি, ভালো করে আমাকে সেবা দিছে। ওদের সব আমার অনেক ভালো লাগছে। সবাই আমার জন্য দোয়া করবেন।